ভাগ করে থুইছি।
ই দেন, কাগজ দেন আর ওই চেহারি দেন।
এ ব্যবসা কবে দিলে? পুরাই না ব্যবসা।
একজনে একটু দিছে তো দিছে, ওই জন্য চালাই বেড়াই গেছে।
আমি কিন্তু উপরতলায় যাওয়াই না গো, নানা উপরে যায় বয়ে রয়েছে।
হ্যাঁ
কইলাম যে এইটুকু ইটি করে দেন, এখন কয় আর ই ইয়ের কি
দিব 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 না আপনার আপনি আত্মীয় মানুষ, আপনার আমার কাছে আমার ই দেবেন, আমার ই জানবে সাড়ে জানবে না, আমি একটা কথা শুনছি।
এক নম্বর খতিয়ানের কি করে না না ওটা ওটাও না এটার মধ্যে ঢুকিয়ে দিবার কইছিলেন।
ওই যে আপনার আপনার খারিজটা খারিজ এইরকম করছে।
এই যে খারিজ, হ্যাঁ এই যে ই বলে এই যে ভরছে,
আচ্ছা নতুন দাবাই করে দিন
তা তো দিবেন না। খালি দৌড় বাড়ি আমি মানুষটা যে শালার লোকটা দৌড় বাড়ি এটা খাতির করে খালি বলে বড় নানা খাইবার গান।
দিব না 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 মেলা দিন আমি দেখি না।
আমি লেনদেন করলাম ব্যাগ আমি খালি বড় নানা, খালি বড় নানা।
দেন কে দেন আল্লাহ ভরসা।
হ্যাঁ তো নাই বড় স্যারের কাছে গেলাম,
বেশি করে দেন, বড় স্যারের কাছে গেছেন এখন হিসাবে আরো বেশি দেন।
ভাগ করে থুইছি।
বড় স্যারের কাছে গেলেন করি স্যার জানা না। কালকে না করলেন পনেরো দিব, ওই যে নানার বউ গেছিল ফোন দিয়ে
কো
কালকে না করলেন
আপনি বললেন যে ওইটাই নিবার কইছে, আপনি বললেন যে না না কাজ করেন
না, আমি বললাম আপনি বললেন যে দশ দিবার তাহলে আপনি না আর পাঁচ হাজার নিয়ে যাও, এই কথা।
না না, তাহলে এটা আপনি ভুল হয়েছে, তাহলে ভুল হয়েছে।
হ্যাঁ তাহলে আমি ভুল করছি না, ভুল শুনিনি।
ঠিক আছে,
হ্যাঁ এইখানে তো আরো এক হাজার মারি আছে।
তো এক হাজার তো একদিনে কমছে।